সবাইকে ICT CORNER YouTube চ্যানেলের পক্ষ থেকে আরও একটি আপডেট ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আর সম্মানিত শিক্ষক মণ্ডলী, শ্রদ্ধেয় প্রতিষ্ঠান প্রধান এবং আমার ইউটিউব চ্যানেলের যারা ভিউয়ার্স আছেন, আপনারা নিশ্চয়ই উপবৃত্তির তথ্য এন্ট্রি নিয়ে অত্যন্ত ব্যস্ত সময় অতিবাহিত করছেন এবং অনেকেই ওটিপি এবং ক্যাপচার সমস্যার সম্মুখীন হচ্ছেন। যাই হোক, আমরা লক্ষ্য করছি এবার উপবৃত্তির কাজে শুরু থেকেই বেশ কিছু সমস্যা আমাদের হচ্ছে এবং আমরা প্রতিনিয়ত উক্ত সমস্যাগুলোর সম্মুখীন হচ্ছি। তারপরেও আমরা উপবৃত্তির তথ্যগুলো অনলাইনে এন্ট্রির কাজ চলমান রেখেছি। উপবৃত্তির ডাটা এন্ট্রির সময় আবারও বাড়ানো হয়েছে। এই নিয়ে সর্বমোট তিনবার উপবৃত্তির ডাটা এন্ট্রির সময় বাড়ল। আমি এর আগের ভিডিওগুলোতে প্রায় সময়ই বলতাম, আপনারা উপবৃত্তির ডাটা এন্ট্রি নিয়ে অযথা টেনশন করবেন না। প্রতি বছরই কর্তৃপক্ষ সময় বৃদ্ধি করে, এবছরও করবে এবং একাধিকবার করবে। আপনারা কিন্তু অবশ্যই মিলিয়ে নেবেন আমার কথার সাথে কাজের কতটুকু মিল আছে বা বাস্তবতার কতটুকু মিল আছে। কর্তৃপক্ষ উপবৃত্তির যখন নোটিশ দিয়েছিল, প্রথমে উপবৃত্তির তথ্যগুলো এন্ট্রির ডেডলাইন ছিল তিরিশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ। পরবর্তীতে ওটিপি সমস্যা এবং সার্ভারে বিদ্যমান সমস্যার কারণে কর্তৃপক্ষ বিশেষ বিবেচনায় ওই সময় বাড়িয়ে সাত মে দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত নির্ধারণ করেছিল। আজকে আবার উপবৃত্তি সংক্রান্ত অফিসিয়াল যে চিঠি, সেখানে দেখলাম আবারও ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের যাদের নতুন তথ্য এন্ট্রি করতে হবে, ষষ্ঠ, তারপরে হচ্ছে ক্ষেত্র বিশেষে নবম, একাদশ শ্রেণী এবং আলিম শ্রেণীর শিক্ষার্থীদের যাদের উপবৃত্তির তথ্যগুলো অনলাইনে এন্ট্রি করতে হয়, সো তাদের এন্ট্রির সময় কিন্তু আবারও পুনর্নির্ধারণ করেছে। অর্থাৎ সর্বশেষ যে সময় সে অনুযায়ী আমরা উপবৃত্তির তথ্যগুলো আগামী পনেরোই মে দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত উপবৃত্তির তথ্যগুলো অনলাইনে এন্ট্রি করতে পারবো। এখানে একটা বিষয় মনে রাখা ভালো, যদি এটাই সর্বশেষ চিঠি হয়ে থাকে তাহলে পনেরোই মে দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটার সময় স্বয়ংক্রিয়ভাবে উপবৃত্তির সফটওয়্যারটা কিন্তু বন্ধ হয়ে যাবে। সো আমাদের এর আগেই উপবৃত্তির তথ্যগুলো অনলাইনে এন্ট্রির কাজ সম্পন্ন করতে হবে। তবে বাস্তবতা যেটা বলে, যেহেতু তিনবার সময় বাড়লো, এই সময় বাড়ানোর মূল রহস্যটা কি? আসলে ওটিপি সমস্যার সমাধান আমার মনে হয় প্রায় ফিফটি পার্সেন্ট প্রতিষ্ঠানও পায়নি। কারণ অনেক প্রতিষ্ঠান এইবার ওটিপি সংক্রান্ত সমস্যার সম্মুখীন হচ্ছে। কারণ লগ ইনের ক্ষেত্রে আমাদের ইউজার আইডি পাসওয়ার্ড ছাড়াও প্রতিবার প্রবেশের সময় আমাদের ওটিপি দিয়ে প্রবেশ করতে হচ্ছে। সুতরাং এটা একটা বিড়ম্বনা। যদিও কর্তৃপক্ষ নিরাপত্তার কারণে কাজটি করেছে, তারপরে আমাদের কাছে বারবার ওটিপি প্রদান একটা বিড়ম্বনার কাজ হয়ে দাঁড়িয়েছে। কারণ যখনই আমরা উপবৃত্তির ওয়েবসাইটে হয়তো তথ্য এন্ট্রি করতে যাই, তখন কিন্তু প্রতিষ্ঠান প্রধানের সাথে কথা বলতে হয় এবং তাকে আগে থেকে কনসার্ন করতে হয় যে স্যার, উপবৃত্তির ওটিপি চলে যাবে, সো আপনি ওটিপিটা পাঠাবেন, তারপরে কিন্তু আমরা সেটা এন্ট্রি করতে পারি। সো এই জন্য কাজ আমাদের একটু ধীরগতি হচ্ছে। অনেক সময় হয়তো আমাদের খেয়াল খুশি মতো কিন্তু আমরা এন্ট্রি করতে পারছি না, কারণ হয়তো প্রতিষ্ঠান প্রধান কোন অবস্থায় আছে, তাকে ফোন দেওয়া যাবে কিনা বা এই মুহূর্তে তিনি ওটিপি পাঠাতে পারবেন কিনা, এই ব্যাপারগুলো নিয়ে একটু টেনশনে আমাদের থাকতেই হচ্ছে, যার কারণে একটু ধীরগতি হচ্ছে। যাই হোক, যেহেতু কর্তৃপক্ষ সময় পনেরোই মে দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত বৃদ্ধি করেছে, এখন উপবৃত্তির তথ্যগুলো এন্ট্রি করতে থাকুন। আর এখনও অধিকাংশ প্রতিষ্ঠান ওটিপি সমস্যার যে সমাধান সেটি পায়নি। বারবার কর্তৃপক্ষ চিঠি ইস্যু করছে, কিন্তু উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসের মাধ্যমে অনেক প্রতিষ্ঠান ওটিপি প্রাপ্তির জন্য আবেদন করেছে, কিন্তু এখন পর্যন্ত অনেক প্রতিষ্ঠান এই সমস্যাটির সমাধান পাননি। আপনারা বারবার ফেসবুক গ্রুপ এবং পেজে আপনারা কমেন্ট করছেন যে স্যার আমরা এখনও ওটিপি সমস্যার সমাধান পাইনি, সো এন্ট্রি করব কিভাবে? অর্থাৎ তাদের কথা আমাদের ওটিপির সমস্যার সমাধান না করে বারবার সময় বৃদ্ধি করা আসলে খুব একটা ফলপ্রসূ হচ্ছে না। এজন্য আমরাও কর্তৃপক্ষকে বলবো অতি দ্রুত যারা কিনা ওটিপি প্রাপ্তির জন্য আবেদন অলরেডি যথানিয়মে দাখিল করেছে তাদের ওটিপির সমস্যার সমাধান যেন অতি দ্রুত করা হয়, এটা আমাদের কাছে বা অনেকেই জানতে চান। সো আমার ইউটিউব চ্যানেলের ভিডিওর মাধ্যমে কর্তৃপক্ষের কাছে বিনীত অনুরোধ রইল অতি দ্রুত যেন ওটিপির যে সমস্যা সেগুলো সমাধান করা হয়, কারণ যত দ্রুত ওটিপির সমস্যার সমাধান হবে শিক্ষার্থীর উপবৃত্তির তথ্য এন্ট্রি ততই বেগবান হবে এবং ত্বরান্বিত হবে। কারণ আমাদের যাদের ওটিপি সমস্যার সমাধান নাই, আমরা হয়তো এন্ট্রির মাঝপথে আছে অথবা অনেকে শেষ করে ফেলেছে অথবা শেষের দিকে আছে, কিন্তু যারা এখনো ওটিপি পায়নি সো তারা কিন্তু মোটামুটি একটা টেনশনে আছে যে কবে সমস্যার সমাধান হবে বা আদৌ সমস্যার সমাধান হবে কিনা। কারণ যেহেতু আপনারা সপ্তাহখানেক বা তারও বেশি সময় ধরে ওটিপির সমস্যার সম্মুখীন আছেন, যার কারণে আপনাদের মধ্যে এ ধরনের দুশ্চিন্তা থাকা খুবই স্বাভাবিক। তবে এটুকু আশ্বস্ত করতে পারি, যেহেতু আপনারা মাধ্যমিক শিক্ষা অফিসের সুপারিশ নিয়ে ওটিপি প্রাপ্তির জন্য প্রয়োজনীয় তথ্য যথাযথ কর্তৃপক্ষের নিকট প্রেরণ করেছেন, আমরা আশা করব খুব শীঘ্রই আপনাদের উক্ত সমস্যাটির সমাধান হবে।
হয়তো অনেকের সাত দিন বা তারও বেশি সময় লেগেছে, যার কারণে আপনারা একটু টেনশনে আছেন, বাট এগুলো সলভ হয়ে যাবে, এক্ষেত্রে দুশ্চিন্তার কিছু নেই। আর এই যে সময় বৃদ্ধি নিয়েও আপনারা চিন্তা করবেন না, কারণ ওটিপির সমস্যার সমাধান না হলে দেখা যাবে যে সময় কিন্তু কর্তৃপক্ষ আবারও বর্ধিত করবে, সেটা পরিবেশ পরিস্থিতি বিবেচনায়। সুতরাং আমি মনে করব যাদের ওটিপি সমস্যা নেই তারা এন্ট্রি অব্যাহত রাখুন এবং এন্ট্রি প্রায় শেষ করে ফেলুন। আর যাদের ওটিপি সমস্যার সমাধান হয়নি বা সমস্যার মধ্যে আছে, তাদের ব্যাপারটা কিন্তু ভিন্ন। কর্তৃপক্ষ কিন্তু এমনও করতে পারে যাদের ওটিপি সংক্রান্ত কোনো সমস্যা ছিল না, সো পরবর্তীতে যদি আবার তাদের জন্য সময় বর্ধিত না করে, সো তখন কিন্তু একটু টেনশনে পড়ে যাবেন। আমরা জানি যে ধরনের কাজ কর্তৃপক্ষ কখনো করে না বা করার সম্ভাবনাও কম। তারপরেও আমার মনে হয় যাদের সমস্যা নেই তারা দ্রুত উপবৃত্তির তথ্যগুলো এন্ট্রির কাজ শুরু করুন বা শেষ করার চিন্তা ভাবনা করুন। আর যাদের ওটিপি সংক্রান্ত সমস্যা রয়েছে তাদের সমস্যার সমাধান হবে আশা করছি। হয়তো দু একটা দিন একটু বেশি সময় লাগছে, এটাই স্বাভাবিক। তো ধন্যবাদ।